দুধের সঙ্গে ভুলেও খাবেন না এই চারটি খাবার, হতে পারে বড় বিপদ, জেনে নিন পুরো ভিডিওতে। কিন্তু দুধের সঙ্গে তরমুজের খাওয়া একদম উচিত নয়, কারণ তরমুজের ডাইউরেটিক প্রপার্টি থাকায় দুধের সঙ্গে তা হজমের সমস্যা হয়। দুধ এবং মাছ, দুধের মধ্যে থাকা ঠান্ডা করা প্রভাব, অন্যদিকে মাছের মধ্যে যে রাসায়নিক পদার্থ থাকে তার ফলে শরীর গরম হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই খাবার একসঙ্গেই না খাওয়াই উচিত। কোনো টক ফলের যে কোনো ফলের সঙ্গে দুধ খেলে তার ফলে বদহজম করা, বুক জ্বালা, নানা সমস্যা দেখা দিতে পারে। দুধের সঙ্গে কলা, বহুদিন ধরে সবাই বলে এসেছে যে দুধের সঙ্গে কলা স্বাস্থ্যের সঙ্গে অত্যন্ত উপকারী, কিন্তু এই বিষয়ে ডাক্তার জানান, এই ধরনের খাবার হজম করতে অনেকটাই সময় লাগে, ফলে তা একদমই সহজ নয়। ফলে দুধের সঙ্গে এই খাবার এড়িয়ে চলাই উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।